তাদেরকে সবাইকে সম্মান দিয়েছেন, একজনকে ওখানে রাজ্যপাল বানিয়ে। আজকে আমাদের রাষ্ট্রপতি, কোনোদিন ভাবা যায় একজন মহিলা, যেখানে মহিলারা এখানে আছেন, বিভিন্ন জায়গায় আমি যাই, সেখানে আমি গিয়ে দেখি আমাদের এখানে
ভারতীয় জনতা পার্টির উপর, মোদিজির উপর আস্থা, প্রচন্ড আস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মায়েরা, বোনেরা, মেয়েরা, তারা কিন্তু এখন মোদিজির একটা বিরাট আস্থা আছে, ভারতীয়
উপর জনতা পার্টির উপর একটা বিরাট আস্থা,
ভয় দেখিয়ে আটকিয়ে রাখার সুযোগ নেই। মানুষ তার প্রতিবাদ করবে এবং মানুষ তার ঘর থেকে বেরিয়ে আসবে আগামী দিন, আমি নিশ্চিত। এবং এর জন্য ভারতীয় জনতা পার্টির যে সরকার,
সেই জায়গায় কেউ যদি গায়ের জোর দেখায় তার জন্য যা যা করার আমরা সেটা করব। এর আগে অনেক ঘটনা হয়েছে, আমি বারবার বলছি সবারই রাজনীতি করার অধিকার আছে, সবার বাক স্বাধীনতা আছে, সবার যে কোনো চিন্তা করার যে তার যে লিবার্টি তার আছে। এটা আমাদের যে সংবিধান, সেই সাংবিধানিক সংবিধানের মধ্যে আমাদের কিন্তু সেই রাইটস দেওয়া হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে কি করে আমার যে মতামত, আমার যে চিন্তাধারা, সেখানে কি করে জোর করে তুমি আটকে রাখবে? কংগ্রেসকে আমরা দেখেছি, কমিউনিস্টদেরও আমরা দেখেছি, কাজে এদের কি অবস্থান আমরা অলরেডি দেখে ফেলেছি। আজকে বিহারে, বিহারে কি জঙ্গল রাজ ছিল আপনারা দেখুন, সেই জায়গায় দাঁড়িয়ে আবার পুনর্বার, এবং যে আশা কোনোদিন করেনি, যে রেজাল্ট এবার ভারতীয় জনতা পার্টির মাননীয় মোদিজির উপর যে বিশ্বাস এখানে ওখানে রেখেছেন এনডিএ সরকারের উপর, যদ্দূর আশা করা হয়েছিল তার থেকে দুগুণ সেখানে আমরা তার রেজাল্ট আমরা পেয়েছি। আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কিন্তু নির্বাচনের মাধ্যমে একটা জিনিস বোঝা যায়, সেখানে একটা এটা পরীক্ষা দেওয়ার মতো, যে কোনো পার্টি আসতে পারে, যে কোনো পার্টি সেখানে তাদের সে আমাদের যে ইলেকশন হয়, নির্বাচন, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, কিন্তু মানুষকে জোর করে তার মত, তার মন সেটাকে আদায় করা যায় না। তার প্রকৃত উদাহরণ হচ্ছে বিহার। আমরা এর আগে অনেক কিছু শুনেছি, বিহারে নতুন করে সরকার চলে আসবে, কিন্তু কিছুই হলো না, আপনারা দেখলেন। এবং এর আগেও উড়িষ্যার মতো এত বছর বাদে উড়িষ্যার মতো জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার সেখানে ঘটেছে। এর আগেও আপনারা দেখেছেন রাজস্থানেও সেই সরকার ভারতীয় জনতা পার্টির হয়েছে, মহারাষ্ট্রে তো ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, মধ্যপ্রদেশেও ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে। এক একটা ইলেকশন হয়েছে। আর এবার মাননীয় প্রধানমন্ত্রীজি সেদিনও কি বললেন যে গঙ্গা কিন্তু আস্তে আস্তে করে বিহার থেকে বাংলাতে আসে এবং আগামী দিন বাংলাতেও ভারতীয় জনতা পার্টির সরকার সেখানে হবে। এবং মোদিজি কি বলেছেন যে এই যে জঙ্গল রাজ আজকে এত বছর ধরে বাংলায় চলছে, সেখানেও সেটাকে উপড়ে ফেলে দেওয়ার যা যা দরকার মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা করবেন। আমরা শান্তি চাই, শান্তির অশান্তি আমরা চাই না। কিন্তু ভারতীয় জনতা পার্টির আপনারা জানেন, যার পূর্বসূরি ছিল জনসংঘ, আপনাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে পার্টি বানিয়েছিলেন নাইনটিন ফিফটি ওয়ানে, সেই জায়গায় আজকে এটা বলিদানের পার্টি। আজকে দেশকে অখণ্ডতা রক্ষার জন্য উনি বলিদান হয়েছেন আমাদের কাশ্মীর, আপনারা সবাই জানেন। পণ্ডিত দীনদয়ালজি, যাকে আমরা আমাদের যে আইডিওলজি, যে প্রতিটা মানুষ যারা প্রান্তিক মানুষ, সেই প্রান্তিক মানুষ যারা জনজাতি গোষ্ঠী হোক, যাদের কথা কেউ কোনোদিন চিন্তা করেনি, সেই সব ব্যক্তির জন্য চিন্তা করার কথা উনি বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস মাননীয় প্রধানমন্ত্রীজি, সেটা আমাদের পণ্ডিত দীনদয়ালজি বলছেন। উনি উনাকেও যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে মুঘল সরাই, আপনারা সবাই জানেন। তো আমাদের পার্টির কোনো যারা কার্যকর্তারা, ওরা মৃত্যুর জন্য, মরার জন্য কোনোদিন ভয় পায় না, রাষ্ট্রের জন্য চিন্তা করে। এই ভাবনা চিন্তা যে দেশের জন্য আমাদের চিন্তা করতে হবে। বন্দে মাতরম, আপনার সব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম যে গান, ন্যাশনাল সং তৈরি হয়েছিল এতদিন ধরে, এটা সেই রকমভাবে কিন্তু এতদিন ধরে আমরা দেখেছি সম্মান দেওয়া হয়নি। মাননীয় প্রধানমন্ত্রীজি একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা বন্দে মাতরমকে নিয়ে নতুনভাবে উনি আমাদের শেখাচ্ছেন, বলছে যে বন্দে মাতরমের এই স্লোগান নিয়ে কত শত শত লোক, হাজারো লোক আজকে এই দেশের জন্য প্রাণে প্রাণ বলিদান হয়েছেন। কাজে এই বন্দে মাতরম গানকে আমাদের সম্মান দিতে হবে, সেই কাজটা উনি বলেছেন। উনি কি বলেছেন যে পঁচাত্তর সীমান্ত গ্রাম বীরোঁ কা নাম, এর আগে আপনারা শুনেছেন কখনো? এবং আমরা ত্রিপুরাতে বহু জায়গায়, আপনারাও হয়তোবা জানেন না, আমরাও জানি না, এক একটা গ্রাম পঁচাত্তরটা, যখন পঁচাত্তর বছর পূর্ণ হলো আমাদের স্বাধীনতার, বিভিন্ন জায়গায় সেখানে নাম খোদাই করা হয়েছে। ত্রিপুরারই বহু জাতি জনজাতি সব গোষ্ঠীরই যারা দেশের জন্য প্রাণ বলিদান হয়েছেন বা এখনও যারা দেশের অখণ্ডতার রক্ষার্থে, সেখানে বিএসএফই হোক, সে আর্মিতে হোক, আমাদের ত্রিপুরার ছেলে মেয়েরা অনেকে আছে, তাদের নাম সেখানে আমরা খোদাই করে রেখেছি। হর ঘর তিরঙ্গা, আমরা এর আগেও তো আমরা ন্যাশনাল ফ্ল্যাগ আমরা উত্তোলন করেছি পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারিতে, কিন্তু আমরা হর ঘর তিরঙ্গা, মাননীয় প্রধানমন্ত্রীজি কি বলছেন যে আমাদের এই যে এই তিরঙ্গা আমাদের জন্য আমাদের গর্ব, আমাদের সেটা প্রাউড।
We should be proud of our national flag এবং তাকে সম্মান দিতে হবে। এবং সেই হর ঘর তিরঙ্গা আজকে গত দুই বছর ধরে আমরা যেভাবে পালন করছি, মানুষ এখন চিন্তা করছে যে আমি আমি যে জন্মগ্রহণ করেছি কিছু একটা পারপাস নিয়ে আমাকে গড এখানে পাঠিয়েছে, সেই কাজ আমার নিজের জন্য তো করব, কিন্তু আমার দেশের জন্য, রাষ্ট্রের জন্য আমার করতে হবে। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে একটা প্ল্যাটফর্ম দরকার, সেই প্ল্যাটফর্ম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সেই প্ল্যাটফর্মে বসে ভালো করে চিন্তা ভাবনা করে তারপরে আমরা দেশের জন্য কাজ করা উচিত। আগে দেশ, মেরে মাটি মেরা দেশ, এই স্লোগান নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি কি বলছেন যে সমস্ত ভারতবর্ষের সব জায়গার থেকে মাটি নিয়ে আসতে হবে। আমরাও বিভিন্ন জায়গার থেকে সেই মাটি আজকে আমরা কর্তব্য পথে পাঠিয়েছি দিল্লিতে। আপনারা ভাবুন, সারা ভারতবর্ষের মাটি সেখানে অমৃত বাটিকা তৈরি হয়েছে। আমরাও সমস্ত জায়গার থেকে এনে আমাদের যে সেক্রেটারিয়েটের সামনে সেখানে অমৃত বাটিকা তৈরি করেছি। এবং ইন্ডিজিনাস যে ফ্লে আমাদের ট্রি যে যে গাছ আছে সেগুলো সেখানে আমরা লাগিয়েছি। তো এই যে ভাবনা চিন্তা এক একবার আমরা দেখছি যে আগামী দিন ত্রিপুরাতে অনেকে অলীক স্বপ্ন দেখছে, অনেকে নানাভাবে নানাভাবে ছলচাতুরি করে চেষ্টা করছে আমাদের জনজাতি ভাই বোনদের যে তাদের যে সম্মান, সেই সম্মানের কে জাবিয়ে রাখার চেষ্টা করছেন। আজকে মানুষ, কিছুদিন আগেও আমি এখানে কুমলুঙে এসেছিলাম, আপনারা সবাই জানেন যে জনজাতীয় গৌরব দিবস। একটু আগে আমার ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক বলেছেন প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কোটি টাকার আমি সেখানে অনেকগুলো যেসব জনজাতি।